হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে মেজর পেপার ফাইভের হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে জুইংলি সম্পর্কে আলোচনা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র four hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। জুইংলি সম্পর্কে আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। উলরিক জুইংলি, ঠিক আছে, উলরিক জুইংলি তিনি কিন্তু ছিলেন বলতে পারো সুইজারল্যান্ডের একজন ধর্ম সংস্কার আন্দোলন মানে ধর্ম সংস্কারক। তো জুইংলি কি বলছেন, জুইংলি ছিলেন ষোড়শ শতাব্দীর একজন সুইস ধর্ম সংস্কারক। বলতে সুইস বলতে এখানে বোঝাচ্ছে সুইজারল্যান্ডের, ক্লিয়ার, সুইজারল্যান্ডের একজন ধর্ম সংস্কারক কিন্তু ছিলেন তিনি। তার পুরো নাম ছিল উলরিক জুইংলি। তিনি সুইজারল্যান্ডের ধর্মীয় সংস্কার আন্দোলনের কিন্তু একজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব ছিলেন। মার্টিন লুথারের সমসাময়িক হওয়া সত্ত্বেও জুইংলির সংস্কারের ধারণা কিছু ক্ষেত্রে লুথারের থেকে একটু আলাদা ছিল। তিনি একমাত্র ধর্মীয় কর্তৃত্ব হিসাবে বাইবেলকে কিন্তু গুরুত্ব দিতেন এবং এর আক্ষরিক ব্যাখ্যার উপরে কিন্তু জোর দিতেন, ঠিক আছে। তিনি গির্জায় মূর্তি ও প্রতিমা ব্যবহারের বিরোধিতা করেন এবং এগুলো সরিয়ে দেওয়ার পক্ষেও কিন্তু তিনি কাজ করেছেন, ঠিক আছে। যে মূর্তি রাখা এবং প্রতিমা ব্যবহার এগুলোর এগেনস্টে তিনি কাজ করেছেন এবং এগুলো সরিয়ে দেওয়ার ব্যবস্থাও তিনি করেছিলেন। কি বলেছে পরবর্তী স্ট্যান্জায় আমরা দেখে নেব। পরবর্তী প্যারাগ্রাফে কি বলছে, বলছে জুইংলি ক্যাথলিকদের মাস অনুষ্ঠানের বিরোধিতা করেন এবং এটিকে নিছক একটি স্মরণ অনুষ্ঠান হিসাবে কিন্তু দেখতেন। জুইংলির ধর্মীয় সংস্কার সুইজারল্যান্ডের রাজনৈতিক ও সামাজিক জীবনে একটা গভীর প্রভাব ফেলেছিল। জুরিখ শহরে তার প্রভাব বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি বিভিন্ন ধর্মীয় বিতর্কে অংশ নিয়েছিলেন এবং তার ধারণা প্রচার করেছিলেন। তবে জুইংলির জীবন বেশি দিন স্থায়ী হয়নি। পনেরোশো একত্রিশ সালে কাপেলা কাপেলের যুদ্ধে বা ব্যাটেল অফ কাপেলে ক্যাথলিক বাহিনীর বিরুদ্ধে লড়াই করার সময় কিন্তু তিনি নিহত হন বা মারা যান উলরিক জুইংলি। তো উলরিক জুইংলি সম্পর্কে তোমাদের আসলে একবারে ছোট্ট একটা নোটস আসবে, তোমরা খুব ভালো করে এটা পড়ো, প্রিপারেশন নাও খুব ভালো করে। তো তোমাদের যদি কখনো মনে হয় যে না জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার আমাদের অ্যাডমিশন নেওয়াটা খুব প্রয়োজন, তাহলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.